বন্ধুরা তুফান আর আমাদের নাপ্তার এই বেবিটার ভিতরে কম্পিটিশন হবে, আর যে জিতবে তাকে দেওয়া হবে এই জিনিসটা।
দুজনকে তোমরা দেখে নাও, অসাম লাগছে। তো এইবার প্রপার ভাবে আমি উড়িয়ে দিই। ওই দেখো আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বেবি।
আর দিকে একটু নোটিস করো তোমরা, পুরো বিউটিফুল লাগছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা আজকে কিন্তু অতটা রোদ ওঠেনি, সবে হালকা হালকা রোদ উঠছে, আর সকাল থেকে না হালকা হালকা হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমার মনে হয় বৃষ্টি আসতে চলেছে। কিন্তু বন্ধুরা এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, এখন আমরা কি করবো বলো তো? পায়রা ওড়াবো। আর শুধুমাত্র ওড়াবো না বন্ধুরা, টুর্নামেন্ট হবে। কার ভেতরে বলো তো? আমাদের সুলতানের ছোট বেবি আর আমাদের নাপ্তার ফিমেল বেবির মধ্যে। এই দুজনকেই শুধুমাত্র এখন ওড়ানো হবে। দেখা যাক বন্ধুরা সবার আগে কে নিচে নামে। যে সবার আগে নিচে নামবে সে টোটালি হেরে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাত্রের অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। যেহেতু সকাল সকাল ছাদ পায়রা খাঁচা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে একটু নোটিস করো, আমি একটা গাছ লাগিয়েছি, একটা তুলসী গাছ বন্ধুরা। পায়রায় তুলসী গাছ খেলে পায়রার খুব উপকার হবে, পায়রা ঠান্ডা ফান্ডা টোটালি কমে যাবে। এক ভাই আমাকে লাগাতে বলেছিল, এখানে একটা লাগিয়েছি, এইখানে একটা লাগিয়েছি, এখানে তো আগের থেকেই আছে, আর এই সাইডে আরও একটা লাগিয়েছি। বন্ধুরা এখন আমাদের ভেতরে যেতে হবে, টোটালি সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। তারপরে আমাদের রাজা রানী আবার আটকানো আছে, ওদের ছাড়তে হবে। এইখানে জায়গাটা তোমরা একটু নোটিস করো, পুরো চকাচক করে ফেলেছি, চাপ নেই কোনো। দেখো দেখো বন্ধুরা এখানে কে কে চলে এসেছে, আমাদের টাইগারের বউ। আমার কি করতে হবে, দরজাটা বন্ধ করে দিতে হবে। এখন আমি একটা পায়রাকেও বাইরে বেরোতে দেবো না, শুধুমাত্র বাইরে আসবে আমাদের সুলতানের বিবি আর আমাদের নাপ্তার বিবি। বন্ধুরা যে জিতবে তাকে না একটা ট্রফি দেওয়া হবে। ট্রফিটা আমাদের বাড়িতেই আছে, ট্রফিটা ওইখানে রাখা ছিল, কোথায় ভেতরে রেখেছি মনে হয়, আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। এই যাক ট্রফিটা কে যেতে। তো এখন আপাতত চলো আমরা ভেতরে যাই। সরো সরো সরো, আগের থেকে কিন্তু বেরিয়ে যাবা না। তো গুড মর্নিং সকলকে। আমি দেখতে পাচ্ছি গাইস নিচে অনেক পায়রা চলে এসেছে, উপরে নিজের ঘরে বসে আছে অনেক পায়রা, আমাদের কর্মরা দুটোর ঘরে বসে আছে। এদিকে একটু নোটিস করো, আমাদের চিকু আর চিকুর জোড়া বর্তমানে ঘরের ভেতরে আছে। আর এই দিক দিয়ে লাইন দিয়েছে কে কে? আমাদের সুলতান, আমাদের চিনার বেবি, আমাদের দেশি ফিমেলটা, এই যে আমাদের চটিয়ালের বেবি, এই যে আমাদের চিনার আরো একটা বেবি, আমাদের চটিয়ালের আরো একটা বেবি। দেখো চটিয়ালের বেবিটাকে অসাম লাগছে, ওই দেখো দেখো কড়কড় কড়কড় করে ডাকে। এদিকে লাইন দিয়েছে আমাদের সালমান খান, তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তার বেবি, এই যে আমাদের নাপ্তার বেবি, এই বেবিটা, আর আমাদের সুলতানের বেবি কোথায়? এই যে আমাদের সুলতানের বেবি। এর আর এর ভেতরে আজকে কম্পিটিশন হবে বন্ধুরা, দেখা যাক কে ভালো ওড়ে। সুলতানের বেবি তুমি রেডি তো? ভালো আছো তো? ঠিকঠাক আছো তো? আপাতত আমি ওকে ঠিকই দেখতে পারছি। আমাদের বুড়ো কাকাই দেখো নিচে চলে এসছে, এখানে আমাদের সুইট গিরিবাস দাঁড়িয়ে আছে। এই দেখো বন্ধুরা এই পায়রাটা ডাকছে কেমন, ডাক ডাক ডাক, একটু বেশি করে ডাক, একটু ভালো করে ডাক তাড়াতাড়ি। পুরো লেজ নিচে করে কড়কড় কড়কড় করে ডাকে। আমাদের হাউসের বেবি ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা, কুটুর কুটুর করে বেড়াচ্ছে। আমাদের রাজারানীকে ছেড়ে দিতে হবে এইবার। সরো সরো সরো, রাজারানী বাইরে আসবে এইবার, চলে আসো আসো বাইরে চলে আসো। ওই দেখো রানী একটু ব্যস্ত বেশি বন্ধুরা, রানী আগে আগে চলে আসলো। রাজা বাইরে চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি ওইদিকে যাবো, আমি সুইট গিরিবাজের বেবি দেখবো তাড়াতাড়ি, আমি কিন্তু সামনে গেলে আর বেরোতে পারবো না। ঠিক আছে, তোমার ইচ্ছা। আমি এইবার দেখবো আমাদের কালা সবুজ আর আমাদের সুইট গিরিবাজের ছোট বেবি কই কই কই। এই খোপে পারফেক্টভাবে আমি দেখতে পারি না গাইস, দেখো এই খোপের থেকে বেশি ফোন ঢোকানো যায় না। একটু দেখাও বেবি, দুটো বেবি ঠিকঠাক আছে তো? আপাতত আমি দেখতে পারছি গাইস। দেখি দেখি দেখি, এই একটা বেবি, আরেকটা বেবি কোথায়? ওই আর একটা বেবি, দুটো বেবি আপাতত আমি ঠিকঠাকই দেখতে পারছি। সুইট গিরিবাজ তোমার মুখে কি লেগে আছে? ওইটা পটি লেগে আছে। বন্ধুরা এদের নিচে বাচ্চা দিয়ে না এদের প্রচুর সমস্যা হচ্ছে, দেখা যাক পরবর্তীতে আমি সরাতে পারি কি না পারি। ওই দেখো বাচ্চাগুলো খাওয়ার জন্য পুরো মুখ বের করছে। তো এইবার যেতে হবে আমাদের নাপ্তার খোপে। নাপ্তার খোপের বেবিটার কি খবর? বাবা আজকে খোপের ভেতরেই বসে আছে। তুমি আজকে চলে আসোনি এই সাইডে? এই সাইডের খোপে বসে থাকো তো তুমি। দেখো গাইস অসাম লাগছে কিন্তু আমাদের নাপ্তার বেবিকে, খতরনাক খতরনাক। ঠোঁটটা একটু নোটিস করো, সুপার হয়েছে। আর এইখানে কে আছে? এইখানে আছে আমাদের পিকুর বেবি। বন্ধুরা আমাদের পিকুর বেবি এখন দাঁড়ানো শুকিয়ে গেছে, এখনো টোটালি দাঁড়িয়ে থাকে। আর খোপের ভেতরে দেখো ওই কর্নারটা পটি করে করে কি অবস্থা করেছে। এইখানে কে আছে? এখন বর্তমানে আমি টাইগারকে দেখতে পারছি ঘরের ভেতরে। বেবি দুটো কোথায়? এই দেখো গাইস বেবি দুটো কতটা বড় হয়ে গেছে, তোমরা তাই দেখো। এই বেবিটাকে কেমন লাগছে? পুরো একদম লালচে লালচে বন্ধুরা। এই বেবিটা পুরো আমাদের ডিটো সুইট গিরিবাজ হয়েছে। আর এটা হয়েছে পুরো বুনো কালার বন্ধুরা, এটা মাক্সি কালার চলে আসবে। আগে বেবি যেমন কালার হয়েছিল সেমন কালার বন্ধুরা। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের বউ বসে আছে, সুলতানা বসে আছে। বেবি কেমন আছে একটু দেখাও, দেখাও দেখাও। দুটো বেবি ঠিকঠাক আছে তো? আপাতত আমি দেখতে পাচ্ছি দুটো বেবি ঠিকঠাক আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এদিকে চিনার খোপে কি কোনো খুশখবরি আসলো নাকি? চীনা বসে আছে খোপের ভেতরে। বন্ধুরা খোপের ভেতরে খ্যাট টেনে তো ভরে ফেলেছে, আর আমি বুঝতে পারছি ডিম চলে আসবে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, শুধুমাত্র কিছু সময়ের অপেক্ষা বন্ধুরা, অপেক্ষা করতে হবে আমাদের। এই দেখো আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে, কিন্তু ঘরের ভেতরে বেবি নেই গাইস। বেবি এই দেখো, বেবি এইখানে। খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও, কি খাওয়াবে? ওর পেটেই তো খাবার নেই, এখন তো আমি খাবারই দিইনি। দেখো গাইস বেবিটাকে অসাম লাগছে। বেবিটা এখন পারফেক্ট ভাবে খোপ থেকে বেরোনো স্টার্ট করে দিয়েছে, খোপের ভেতর আর থাকতে চায় না বন্ধুরা। আমাদের পিকুকে কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো ডেঞ্জারাস লাগছে। আর এই যে কে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার মেল বেবি, নাপ্তার মেল বেবির স্ট্যান্ডিং তোমরা একটু দেখো। এই সরো সরো পিকু, সামনে থেকে সরো প্লিজ। দেখো গাইস সুপার লাগছে, দাঁড়িয়ে আছে যেভাবে, সত্যি সত্যি অসাম লাগছে। পায়ের দিকে একটু নোটিস করো তোমরা, পুরো বিউটিফুল লাগছে বন্ধুরা। গাইস আমাদের নাপ্তার বেবিগুলো কিন্তু ডেঞ্জারাস হচ্ছে বন্ধুরা, স্ট্যান্ডিং তোমরা একটু নোটিস করো। আমাদের নাপ্তার আগের বেবিও বেশ ভালো হয়েছে, এইবারে বেবিও বেশ ভালো হয়েছে বন্ধুরা। দেখা যাক পরবর্তীতে কি হয়। পরবর্তীতে আমি ভাবছি ওদের ডিম আমি টোটালি চেঞ্জ করে দেবো। ওরা যেহেতু বন্ধুরা পরপর দুবার বাচ্চা তুলেছে, আর আমি নাপ্তাকে বাচ্চা তুলতে দেবো না, নাপ্তার কষ্ট হয়ে যাবে। ওই দেখো বেবিটাও কি মারছে, বেবিটাও বাইরে বেরোনোর জন্য একদম রেডি। চলে আসো চলে আসো, বাইরে চলে আসো। সুপার লাগছে বেবিটাকে, অসাম বন্ধুরা। আমাদের চুচু ঘরের ভেতরে কি করছে, কু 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 করে যাচ্ছে। চুচু আর বালার একটু কষ্ট বন্ধুরা, চুচু আর বালার জন্য না তাড়াতাড়ি জোড়া আনতে হবে, কিন্তু আমি আনতে পারছি না। চুচু চুচু আর একটু লেট হবে চুচু।
এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল ফিমেলটা বন্ধুরা। চটিয়াল তোমার বেবি তো আমার চেক করতেই হবে, যেহেতু তোমার খোপের অবস্থা খারাপ। আপাতত আমি দুটো বেবিকেই ভালো দেখতে পারছি বন্ধুরা, দুটো বেবি দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, সুপার সুপার। এইখানে আমাদের চটিয়াল মেলটা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আর এই ঘরের ভেতরে করোনা মেল ফিমেল দুটোই আছে। করোনাকে অসাম লাগছে। করোনা সবসময় ঘরের ভেতরে কেন থাকো, একটু বাইরে দিয়েও তো ঘুরে বেড়াতে পারো। বাইরেতে ঘুরে বেড়ালে মন মাইন্ড ভালো থাকে। তোমাদের এখনো ডিম পাড়তে অনেক লেট, আমি বুঝে গেছি। এইখানে দেখো কে কে আছে বন্ধুরা, এখানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ঘরের ভেতরে, আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এই যে ঘরের বাইরে। ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, আমি নোটিস করেছি। এইবার আমার মনে হয় গাইস এই খোপের ভেতরে ডিম আসবে, আর এই খোপের ভেতরে ডিম আসলে ভালো হবে। এই সরার ভেতরে না বাচ্চা খুব সুন্দর হয়। এই বেবিটা উপরে উঠে গেছে কিভাবে? এই বেবিটাকে তো আমি নিচে নামিয়ে দিয়েছিলাম। আর ঘরের ভেতরে না হালকা হালকা করে পোকা হয়েছে। ইস ইস, কি অবস্থা কি অবস্থা। চলায় চলায় চলায়, এই ঘরের ভেতরে পুরো বাজে অবস্থা। এই ঘরের ভেতরে পোকা না গাইস, এই ঘরের ভেতরে পিঁপড়ে হয়েছে। দেখো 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 কি আকারে পিঁপড়ে হয়েছে। গ্যামাক্সিন দিতে হবে, গ্যামাক্সিন নিচেই আছে, চাপ নেই কোনো। এই সাইডটা টোটালি পুরো গ্যামাক্সিন দিয়ে দিতে হবে। চিকু চিকু চিকু, তোর ঘরে আবার পিঁপড়ে টিপড়ে হয়েছে নাকি? আপাতত আমি দেখতে পারছি না, শুধুমাত্র এই ঘরটাই হয়েছে। যেহেতু বেবি ছিল, পটি পটি করেছে বন্ধুরা, এর জন্য এই ঘরে পিঁপড়ে হয়েছে। ঠিক আছে, আমি একটু পরেই গ্যামাক্সিন দিয়ে দেবো। তো এখন বর্তমানে টোটালি সবাইকে কি করবো বলো তো, বারান্দায় ছাড়বো। এই সবাই বারান্দায় চলো, যাও আমি ঘর খুলে দিয়েছি, চলো চলো, আসো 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 আসো, চলো আসো চলো আসো, আয় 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 আয়। আমাদের হাউসের বেবি ফ্লাই করে আসে বন্ধুরা, হেঁটে হেঁটে আসে না। ডানা হয়েছে তো, তো সমস্যা নেই কোনো। ওই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি চলে এসছে। আর আমাদের তুফান কোথায়? তুফান তুফান তুফান, আসো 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 আসো। এখনো আমাদের তুফান আসেনি। এই যে চলে এসছে আমাদের তুফান, এই যে আমাদের তুফান। বন্ধুরা তুফান আর আমাদের নাপ্তার এই বেবিটার ভিতরে কম্পিটিশন হবে, আর যে জিতবে তাকে দেওয়া হবে এই জিনিসটা। এইটা দেখো বন্ধুরা, এই ট্রফিটা দেওয়া হবে, প্রচুর ছোট ট্রফি, দেখো অসাম লাগছে না? শুধুমাত্র একটু কেমন যেন পুরনো হয়ে গেছে, যেহেতু এর না অনেক বয়স বন্ধুরা, এর মিনিমাম বয়স তাও বন্ধুরা হয়ে যাবে 30-35 বছর। হ্যাঁ 35 বছর হয়ে যাবে এই ট্রফিটার বয়স, ঠিক আছে। এটাই দেওয়া হবে আজকে, যে জিতবে। দেখা যাক কে জিততে পারে এই ট্রফিটা, আমাদের নাপ্তার বেবি না আমাদের তুফান বন্ধুরা। আর যে জিতবে তাকে ডন মনে করা হবে, তো সেটা বড় কথা না। বড় কথা এবার কি করতে হবে, ওদের দুজনকে ধরে নিয়ে বাইরে যেতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা বাইরে যাই বন্ধুরা।
এই চলে এসছে আমাদের যে দুটো পায়রার ভেতরে আজকে কম্পিটিশন হবে সেই দুটো পায়রা। এটা হচ্ছে আমাদের নাপ্তারুপি, এটা হচ্ছে বন্ধুরা আমাদের তুফান। দুজনের ভেতরে আজকে ফাড়ু কম্পিটিশন হবে। দেখো দুজনকেই তোমরা দেখে নাও, অসাম লাগছে। তো এইবার প্রপারভাবে আমি উড়িয়ে দিই।
দুজনই চলে গেছে। এখন বর্তমানে যে নেমে যাবে সেই হেরে যাবে বন্ধুরা। সে এক পাক দিয়ে নামুক কি এক ঘন্টা উড়ে নামুক, দেখা যাক। আপাতত আমি দেখতে পারছি দুজনই সুন্দর রাউন্ড মারছে। কোথায় গেল কোথায় গেল? এই যে এটা হচ্ছে আমাদের নাপ্তারবি, আর এই যে আমাদের তুফান। আপাতত তুফান না অনেকটাই নিচে চলে এসছে, আমার মনে হয় তুফান হেরে যাবে গাইজ। তুফানের একটু নিচে নামা অভ্যাস আছে। ওই দেখো বন্ধুরা আমাদের নাপ্তারবি কোথায় চলে গেছে। আমাদের তুফানও হাইটে যাচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর। দেখা যাক দেখা যাক কে জেতে আজকে। বন্ধুরা আমি ট্রফিটা একদম চমকে দিয়েছি, চাপ নেই কোনো। দেখো ট্রফিটাকে কেমন লাগছে, পুরো অসাম লাগছে না, পুরো চমকাচ্ছে। এইবার দেখা যাক ট্রফিটা কে নিয়ে যায়। আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের নাপ্তারবি নিচে চলে এসছে। না না না, তুফান নিচে আছে বন্ধুরা, নাপ্তারবি ওপরে আছে। ওই দেখো দেখো, একটা একটা যখনই ডানা খুলে, ডানা খুলে বলতে ডানা যখনই পুরো মেলে থাকে, ডানা একটু নড়ায় না, তখনই বন্ধুরা ওরা নিচে চলে আসে এক টান দিয়ে। আপাতত দুজনই কাটিং দিচ্ছে উল্টো পাল্টা। এই দেখো এরকম উল্টো পাল্টা কাটিং দিলেই নিচে নামার চান্স থাকে। কোথায় কোথায় দেখা যাক, দুজনই যেহেতু একই হাইটে আছে, একই কম্পিটিশনে আছে, চাপ নেই বন্ধুরা। ওই দেখো আপাতত দুজনই একই সাথে ওইদিকে চলে যাচ্ছে। কোথায় গেল কোথায় গেল? আসছে, আসবে আসবে আসবে, ওই যে চলে এসছে। দেখা যাক দেখা যাক কে আগে নামে। ওই দেখো গাইজ আমাদের তুফান একটা বাজি দিতে গেল, এর জন্য একটু নিচে চলে আসলো। আমাদের নাপ্তারবিরও সেম কেস, চাপ নেই কোনো। দেখা যাক দেখা যাক দেখা যাক, তোমাদের আজকে ছাড়বো না, আগে এদের টুর্নামেন্ট কমপ্লিট হবে তারপরে তোমাদের ছাড়বো। কোথায় গেল কোথায় গেল? ওই যে চলে এসছে। একটু আওয়াজ করা যাবে না, আয় আয় করা যাবে না, আয় আয় ডাক শুনে ওরা নিচে চলে আসতে পারে। ওরা ওদের মতন উড়ুক, চাপ নেই কোনো। দেখা যাক কতক্ষণ ফ্লাই করে আজকে, আর কে আগে নামে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন বর্তমানে প্রচুর প্রচুর হাইটে চলে গেছে দুজন, আর আস্তে আস্তে আরও হাইটে যাচ্ছে বন্ধুরা। নিচে নামার আমি কোনো ভাবগতি আর দেখতে পারছি না, তো সমস্যা নেই কোনো, যাও যাও হাইটে যাও, তোমাদের যত দূর ইচ্ছা তোমরা তত দূর যাও। ওই দেখো গাইজ অসাম। আমাদের তুফান একটু নিচে আছে, আমাদের নাপ্তার বেবি একটু ওপরে আছে গাইজ। স্লোলি স্লোলি আরও উপরে যাচ্ছে আমাদের নাপ্তার বেবি। আমাদের নাপ্তার বেবিকে একা একা ওড়ালাম, বেশ ভালোই তো উড়লো। আর যখনই মেলটার সাথে ওড়ে তখনই নেমে যায় তাড়াতাড়ি। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? গাইজ আকাশটা ঠিকঠাকই আছে কিন্তু অতটা পরিষ্কার না। এই সাইডে দেখো কেমন মেঘ হয়েছে। দুজনই আসছে এদিকে। এইবার আমাদের নাপ্তার বেবি একটু নিচে আছে, আমাদের তুফান একটু উপরে আছে। দেখো দেখো আবার যাচ্ছে ওইদিকে। খুব সুন্দর খুব সুন্দর। আজকের কম্পিটিশনটা ডেঞ্জারাস হবে বন্ধুরা, কিন্তু আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে ফোন ধরে রাখতে রাখতে। আমার এখানে বসতে হবে, পারফেক্টভাবে এখানে বসতে হবে, ট্রফিটা এখানে রাখতে হবে। ট্রফিটা ডেঞ্জারাস চমকাচ্ছে এখন দেখো।
দেখা যাক আজকে কে নিয়ে যায় এই ট্রফিটা। কোথায় কোথায় দুজনে কোথায়? আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। এই যে দেখে ফেলেছি আমাদের নাপ্তার বিবি। এটা আমাদের তুফান কোথায়? তুফান কি নিচে ভেসে চলে এসছে নাকি গাইস? ওই যে আমাদের তুফান, এই দেখো দুজনে আলাদা হয়ে গেছে। ওই যে নাপ্তার বিবি, নাপ্তার বিবি এদিকে যাচ্ছে, তুফানও এদিকে যাচ্ছে, কিন্তু ওই সাইডে যাচ্ছে। আসবে আসবে, এখনই আসবে, অপেক্ষা করতে হবে। এই যে নাপ্তার বিবি চলে এসছে। কোথায় কোথায় তুফান কোথায় গাইস? তুফানের অপেক্ষায় এবার শুধু। নাপ্তার বিবি আমাদের মাথার উপরে আছে। তুফান কোন সাইডে চলে গেল? ওই যে আসছে, এই চলে এসছে। গাইজ গাইজ এরকম টান দিলেই তো নিচে চলে আসবে, এরকম রাউন্ড মারলেই তো নিচে আসার লক্ষণ। কি অবস্থা কি অবস্থা! তুফান তো নিচে নেমে যাবে, তুফান হেরে যাবে তাহলে। দেখা যাক, নিচে আসলেই হেরে যাবে। ওই যে, এই যে তুফান আবার যাচ্ছে, আবার উপর উঠছে। কাটিং দিয়ে আসতে পারলো না, এইবার চলে আসবে মনে হচ্ছে, এবার মনে হচ্ছে চলে আসবে। গাইজ দুজনই একই সমানে আছে। এই যে আমাদের নাপ্তার বিবি আর এই যে আমাদের তুফান। নাপ্তার বিবি অনেকটা নিচে চলে এসছে, আমাদের তুফান অনেকটা নিচে চলে এসছে। দেখা যাক কে নামে আগে, দেখা যাক দেখা যাক। ওই দেখো দেখো নাপ্তার বিবির আমরা আওয়াজ শুনতে পারছি, ডানায় সুসা সুসা করে আওয়াজ হচ্ছে। কোথায় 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 কোথায়? এই যে নাপ্তার বিবি, এই যে তুফান, দুজনই একই হাইটে আছে, দুজনই নিচে চলে এসছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যে বসবা বসে পড়ো। কোথায় গেল? ওই যে, এই যে নাপ্তার বিবি, ওই যে তুফান। আবার দুজনে উল্টো পাল্টা উঠছে। কাটিং দিল কিরকম দেখলে, কোন দিকে গেল? আবার দুম করে নিচে পড়লো না তো, সে ঘূর্ণির মতন, ঘূর্ণি কেটে গেলে যেরকম নিচে পড়ে। ওই দেখো দেখো কাটিং কিরকম দিচ্ছে গাইজ। খালি খালি কেউ নাম তুফান দিয়েছি আমি, এই সাইডে গেছে। ওই যে আসছে, ওই দেখো ওইদিকে গেছে। আসবে, এখনই আসবে। আমাদের নাপ্তার বিবি স্লোলি স্লোলি আবার উপরে চলে গেল, এটাই ওর জন্য ভালো। এটা ও গাইজ দেখো দেখো আমাদের তুফান কোথায় গেছে। তুফান তো নাপ্তার বিবির থেকে উপরে চলে গেছে। অসাম অসাম, খুবই সুন্দর। কোথায় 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 নাপ্তার বিবি? এই যে চলে এসছে, তুফানও চলে এসছে, চাপ নেই কোনো। দেখো বিউটিফুল বিউটিফুল। আজকের টুর্নামেন্টটাকে আমার খুব মজা লাগছে। আর যে জিতবে তাকে না খুব সুন্দর একটা রিং এনে দেওয়া হবে বন্ধুরা পায়ে পরানোর জন্য, কিন্তু যে জিতবে তাকেই পরানো হবে। কোথায় গেল দুজন? আপাতত ওই যে চলে এসছে, চলে এসছে আমাদের নাপ্তার বিবি এইটা বন্ধুরা। ওই দেখো দেখো টান দিচ্ছে, নিচে আসা টান দিচ্ছে। তুফান কোথায়? তুফান তুফান তুফান, ওই যে আমাদের তুফানও চলে এসছে। বিউটিফুল বিউটিফুল। তুফানের লেজ দেখেই দূর থেকে চেনা যায় বন্ধুরা, চাপ নেই কোনো। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা যাক কে নামে। আমাদের নাপ্তার বিবি আবার উপরে যাচ্ছে। ওই দেখো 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 তুফান কিন্তু অনেকটাই নিচে চলে এসছে গাইস। গাইস তুফান অনেকটাই নিচে চলে এসছে। কোথায় গেল কোথায় গেল? আপাতত আমি দেখতে পারছি না, আমরা গাছটার জন্য সব সমস্যা। এই যে আমাদের তুফান চলে এসছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। তুফান যদি এক টান দিয়ে নিচে চলে আসে তাহলে গেল একদম।
আমাদের নাপ্তা বেবি কিন্তু আবার উপরে যাচ্ছে। নাপ্তা বেবির নিচে নামার কোনো ভাবগতি দেখতে পারছি না, কিন্তু আমাদের তুফানের নিচে নামার আমি ভাবগতি দেখতে পারছি। গাইজ অ্যাক্সিডেন্ট হয়ে যেত তো, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। পুরো দুজন পুরো সাইড দিয়ে পুরো পাস হলো। কোথায় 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 কোথায়? এদিকে দেখো মেঘ কেমন পাস হচ্ছে গাইজ, রোদ বেরোতে দিচ্ছে না মেঘে। আমার পায়রা ছাড়তে হবে, পায়রাগুলো একটু বাইরে ঘুরে ফিরে বেড়াবে, তারপরে খেতে দেবো, তারপরে একবারে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। পায়রাকে আমি খেতে দেবো যখন, তারপর পরই আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, নাহলে পায়রাগুলো ঘরে ঢুকতে চাইবে না। তুফান নেমে যাবে মনে হচ্ছে, নিচে তো চলে এসছে অনেকটাই, আবার উপরে যাচ্ছে, আবার উপরে যাচ্ছে। নামার হলে এরকম রাউন্ড মেরে ডাইরেক্ট টান টান আসবে গাইজ। ওই দেখো আমাদের নাপ্তা বেবি, আমাদের নাপ্তা বেবি অলরেডি ওপরে আছে, সমস্যা নেই গাইজ। এরা মানে হার মানছে না, একে অপরের থেকে পুরো টেক্কা দিয়ে উঠছে। দেখো দেখো, একজন নিচে আসছে তো আরেকজন উপরে চলে যাচ্ছে, আবার সে নিচে আসছে আরেকজন উপরে চলে যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। এখন বর্তমানে দুজনই পুরো একই, পুরো সেম হাইটে আছে বন্ধুরা। দেখা যাক কি হয়। এবার নিচে আসে না বাবা, ট্রফিটা পড়ে যাচ্ছে। ট্রফিটা আমি ভালো জায়গায় রাখি, এইখানে থাকুক ট্রফিটা। কোথায় কোথায় কোথায়? ওই দেখো গাইজ, আসো আসো আসো, উল্টো দিকে যেও না। দুজনই বর্তমানে ওই সাইডে যাচ্ছে আর দুজনই নিচে আসে টান দিচ্ছে। দেখা যাক গাইজ, দেখা যাক, দেখা যাক। Guys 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 guys, এটা আমাদের তুফান। ইস কি অবস্থা গাইজ, নামলো না গাইজ। গাইজ দেখা যাক, পুরো একই সিচুয়েশনে আছে দুটো পায়রা। দেখো দেখো দেখো, দেখা যাক কে সবার আগে নেমে যায়, কে সবার আগে নেমে যায়। নাপ্তা হেরে গেছে, নাপ্তার বেবি হেরে গেছে গাইজ। আমাদের তুফান জিতে গেছে। তুফান এখন যদি নেমে যায় তাও জিতে গেছে। এই যে আমাদের তুফান জিতে গেছে বন্ধুরা, তুফানকে ট্রফিটা দিতে হবে। আসো আসো তুফান, নিচে চলে আসো। আবার কেমন তোমরা তাই দেখো, বিউটিফুল। একটুর জন্য তুফান গাইজ বেঁচে গেল, সিরিয়াসলি বলছি। তুফানই প্রথমে নামতে গেছিল, তারপরে নিচে চলে এসছে আমাদের নাপ্তার বেবি। বন্ধুরা নাপ্তার বেবি বামে বসে পড়েছে, যে তোর বামে বসা স্বভাব। তুফান তুফান তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন, তুমি নিচে আসো, তোমাকে ট্রফি দেওয়া হবে। আর এখন কি করতে হবে, সবাইকে ছাড়তে হবে। দাঁড়াও সবাইকে ছেড়ে দিই। আকাশটা দেখেছো টোটালি কালো হয়ে গেছে। সবাইকে ছেড়ে আবার সাথে সাথে ঘরে ঢুকিয়ে দিতে হবে গাইজ। এদের শুধুমাত্র ছাড়া অল্প একটু সময়ের জন্য, এদের একটু মজা দেওয়ার জন্য। তাড়াতাড়ি চলে আসো, তুফানকে ট্রফি দেওয়া হবে। কোথায় কোথায় আমাদের নাপ্তা বেবি, কোথায় নাপ্তা বেবি? ছি ছি ছি, কী অবস্থা, তুই আগে নেমে গেলি, হেরে গেলি। দেখো দেখো হাঁপাচ্ছে কেমন, ডেঞ্জারে ছাপানো দিচ্ছে কিন্তু বন্ধুরা। দুজনই পুরো এক লেভেলে উড়েছে, এক লেভেলে জিতেছে বন্ধুরা। অসাধারণ অসাধারণ। এদিকে আমি দেখতে পাচ্ছি অনেক পায়রাই বাইরে চলে এসেছে, আমাদের হাউসের বেবিও চলে এসেছে, শুধুমাত্র ঘরের ভেতরে আছে আমাদের ফ্যাসা পায়রাটা আর হচ্ছে বন্ধুরা আমাদের সিরাজি বেবিটা। ও এইখানেও পায়রা আছে, এখানে আমাদের ওই চিকুর জোড়াটা আছে আর আমাদের সালমান খান আছে। ওই যে সালমান খান আসছে। নাপ্তার মেল বেবি মানে তুমিও হেরে গেছো, ও হেরে গেছে মানে তুমিও হেরে গেছো, যেহেতু ও তোমার জোড়া। তো এখন বর্তমানে আমি তোমাদের চলো রেসার পায়রাটাকে দেখিয়ে নিয়ে আসি, রেসার পায়রাটা কী করছে। রেসার পায়রাটাকে খাবার দেওয়া, জল দেওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো। কী খবর? আর পায়ে দেখো গাইস, পা পুরো পরিষ্কার, পায়ে কোনো পটি ফটি নেই, বেশ ভালোই লাগলো দেখে। যেহেতু খোপের ভেতরে এই যে এই কাঠের গুঁড়োগুলো দেওয়া আছে না, এর জন্য বন্ধুরা। রেসার কোনো সমস্যা হচ্ছে না তো? একটু মাথা উঁচু করো প্লিজ, একটু মাথা উঁচু করো। খাওয়ার সময় মাথা উঁচু করে থাকে বন্ধুরা, খাওয়ার সময় সুন্দরভাবে খায়। তো থাকুক আপাতত, সমস্যা নেই। এই খোপটা আমার কিছুদিন পরে পরিষ্কার করতে হবে, একটু ভালো করে পারফেক্টভাবে নোংরা হোক বন্ধুরা। তো এখন আপাতত আমাদের কী করতে হবে, এদের সবাইকে খেতে দিতে হবে। ওয়েদারটা কেমন?
আপাতত উপরে পুরো কালো থাকুক, সমস্যা নেই, সবাইকে হালকা হালকা করে খেতে দিই, অনেকটা সময় ধরে খেতে দেবো বন্ধুরা। ততক্ষণ এদের বাইরে ঘোরাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হায় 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 গাইস, পায়রার খাবারও নিয়ে এসেছি, জলও নিয়ে এসেছি, চাপ নেই কোনো। আগে এদের কী করতে হবে, জলটা দিতে হবে। সরো সরো সরো। আর তুফান কোথায় আমাদের? তুফান এখনও বর্তমানে ওপরেই আছে, তুফান নিচে আসলে ওকে ট্রফিটা দিতে হবে। তুফানকে কী করতে হবে, তুফানের খোপের সামনে ট্রফিটা রাখতে হবে। আর বন্ধুরা তুফানের জন্য পারফেক্ট একটা ভালো একটা রিং আনতে হবে। কোথায় কোথায় আমাদের নাপ্তা বর্তমানে উঠছে। ট্রফিটা তো বেশ ভালো চমকাচ্ছে এখন বর্তমানে, অসাধারণ লাগছে কিন্তু। এটা আপাতত এইখানে থাকুক। চলে আসো চলে আসো, জল আমি ঢেলে দিয়েছি, চাপ নেই কোনো। সরো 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 সরো, পায়ে লাগবে। এইবার সবাইকে খাবার দিতে হবে, স্লোলি স্লোলি করে খাবার দেবো। ওইখানে কে পটি করলো, কোন শয়তান পটি করলো? আমি বললাম এইভাবে খাবার চেলে মারবো, পুরো বাজে অবস্থা বানিয়ে দিল বন্ধুরা। আয় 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 আয়। আমাদের ম্যাড্রাজ আর আমাদের পিকু ফ্লাই করছে। আমাদের ম্যাড্রাজ আর পিকুর যেহেতু বেবি অনেকটাই বড় হয়ে গেছে, এর জন্য ওদের আবার রোম্যান্স স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, এর জন্যই তো বেশি একটু ওড়াউড়ি করছে। কোথায় তুফান, কোথায় তুফান? নামার পর পরই না জল খালো। এই দেখো দেখো জল খেতে এসছে। এই আমাদের তুফান, ধরতে পারলাম না শয়তানকে। তুফান তুফান এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো। কি শয়তান হয়ে গেছে, কি চালাক হয়ে গেছে, আমি তো ওকে ধরতেই পারছি না। সত্যিই তো তুফান গাইজ। আসো আসো আসো, আয় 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 আয়, এইবার ধরে ফেলেছি। তুফান তুমি জিতে গেছো। অসাম অসাম, খুবই সুন্দর। এই ট্রফিটা তাহলে আমাদের তুফানেরই। তুফান এটা তুমি জিতেছো, দেখো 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 এই ট্রফিটা অসাম না, খুবই সুন্দর। এটা আমি রেখে দেবো তোমার ঘরে। এখন আপাতত তুমি খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো পারফেক্টভাবে। ওইদিকে চলে যাও, এই কর্নারে চলে যাও। বন্ধুরা আমাদের বন্ধু ঘুঘুটাকে আমি দেখছি না সত্যি সত্যি, এর জন্য আমার একটু সত্যি সত্যি কালকে থেকে একটু চিন্তা হয়েছে। বন্ধু ঘুঘুটাকে আমি দেখছি না। বন্ধু ঘুঘুটাকে লাস্ট আমি দেখেছি পরশুদিন বিকালে। পরশুদিন বিকালে ওইখানে এসে বসেছিল, তারপরে ও খাবার দাবার খেতে নামেনি, বসেই ছিল বন্ধুরা। তারপরে ওইদিকে কোথায় উড়ে চলে গেল, আর আসেনি। ওকে কি কোনো কিছুতে ধরে বসলো নাকি, কাক ফাঁকে কোনো কিছুতে নিয়ে গেল নাকি? আমি এইখানেও দেখছি না। আমি একদিন ধরে, একদিন কি দেড় দিন হয়ে গেছে গাইজ, এর জন্য একটু টেনশন হচ্ছে। কোথায় গেলি তুই? চলে আয়, ফিরে আয়। কোথায়? এই নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও। গাইজ এদের আমি বেশিক্ষণ ছেড়ে রাখতে পারবো না, এদের ছেড়ে রাখলে প্রচুর সমস্যা। ছেড়ে রাখলে পুরো টান টান গাছে যাবে, গাছে গিয়ে বসে থাকবে, কিংবা ওই ছাদে চলে যেতে পারে, ওই ছাদে গিয়ে রোম্যান্স মিটিং স্টার্ট করতে পারে। ডাকবো তারপরে আসবে না বন্ধুরা। আর তারপরে কী হবে, বৃষ্টি পড়বে, পুরো সবকটা পায়রা ভিজে পুরো পুচু পুচু হয়ে যাবে। এর থেকে বেটার আমি আগে আগেই সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। নিচে আমাদের ফ্যাসা আছে, নিচে আমাদের ফ্যাসা খাওয়ার জন্য অপেক্ষা করছে, ফ্যাসার জন্য খাবার বাঁচাতে হবে। নাও এখানে নাও, অল্প কটা মতন আমি দিয়ে দিই খুঁটে খুঁটে খাওয়ার জন্য। দেখো ওই শয়তানগুলো ভেতরে চলে গেল।
আয় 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 আয়। আর এর অবস্থা কি, আমাদের টাইগারের অবস্থা, আমাদের সুলতান এতবার বেবি বানালো, সুলতানের কোনোদিনও এরকম খারাপ অবস্থা হয়নি গাইস, টাইগারের যেরকম অবস্থা হয়ে গেছে, হাড় বেরিয়ে গেছে এইখান দিয়ে, তারপরে মুখের অবস্থা তো একদম বাজে, এই সাইড তো পুরো একদম কালো হয়ে গেছে। একবার বেবি পালন করতে পারলো না, ওর এরকম অবস্থা বন্ধুরা। তাহলে সুলতানের মতন যদি বেবি বানাতো তাহলে ওর কি অবস্থা হতো। নাও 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 নাও, সবাই খাইয়ে নাও পারফেক্টভাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চীনা খাবার খেয়ে নাও, তারপরে ডিমও তো পারতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইজ আমাদের নাপ্তার বেবিকে আজকে হারিয়ে দিল আমাদের তুফান, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমাদের তুফানকে তো আমরা এই কয়েকদিন আগে থেকে ওড়ানো স্টার্ট করেছি, কিন্তু নাপ্তার বেবিকে বন্ধুরা অনেকদিন আগে থেকে ওড়ানো হচ্ছে। নাপ্তার বেবি ওর থেকে প্রচুর বড় বন্ধুরা, কীভাবে এটা সম্ভব? নাপ্তার বেবি তুই এইভাবে হারিয়ে গেলি, কি অবস্থা কি অবস্থা। চোখের কালারটা মনে হচ্ছে ওর মার মতন আসছে, ঘিয়ে ঘিয়ে কালার। দেখি তুই কি মারামারি করেছিস কারোর সাথে? কেটে আছে এইখানে? অসাম, যাও। গাইজ ভাবছি আমি কি করবো, পায়রাদের ঘরে ঢুকিয়ে ফেলবো না এখানে থাকবে? Confusion confusion. Guys সব থেকে বেটার হবে আমি পায়রাদের ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। হ্যাঁ চলো আসো ভাই, আসো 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 আসো, আয় আয় আয়। আমাদের ফ্যাশন নিচে আছে, সবকটাই নিচে থাকবে। আয় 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 আয়। তো আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এই একটু ঘুরে আসো ওই দিক দিয়ে, বলদা বলদা মতন ওরকমভাবে ঢোকার চেষ্টা করো কেন? আসো আসো, কর্মনা চলে আসো, কর্মনা চলে আসো, ফিমেল আসো আসো আসো। এখন শুধুমাত্র বাকি আছে আমাদের চটিয়ালে বেবিটা। যা যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। ঢুকে আছে চটিয়ালে বেবি, ট্রফিটাও নিয়ে যাই। আমাদের কই গেল তুফান, কই তুফানের ট্রফি? ট্রফিটা আপাতত এখানে থাকবে বন্ধুরা। আর তুফানের জন্য পারফেক্ট একটা রিং আনতে হবে, পুরো পায়ে পুরো ডিজাইন আলা সুন্দর একটা। আর তার জন্য বীরনগর হাটে যেতে হবে। তারাও ফোনটা এবার আস্তে করে আমি খুলে নিই, ফোনটা খুলে ফেলি। চলো ভেতরে চলো, ভেতরে সবাই আপাতত খাওয়া দাওয়া করছে। এখনও প্রচুর খাবার আছে, আমি একবারে অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। এখানেও অনেকটা খাবার আছে, এখানেও অনেকটা খাবার আছে, ওইখানে খাবার ফিনিশ হয়ে গেছে। ওই দেখো আমাদের সিরাজি বেবি চলে এসছে। আসো আসো সিরাজি বেবি, একটু খাওয়া দাওয়া করে যাও তাড়াতাড়ি। সিরাজি বেবির পায়ের লোম দেখেছো, তুফানি হয়েছে কিন্তু। আর একটু বড় হোক বন্ধুরা, তারপরে দেখো কেমন লাগে। তোমাদের আমি বলেছিলাম সিরাজি বেবির জন্য পারফেক্ট একটা নাম বাছতে, তোমরা কিন্তু এখনও নামটা বাছোনি। তাড়াতাড়ি সুন্দর সুন্দর নাম আমাকে কমেন্ট করে জানাও। ওই দেখো আমাদের সালমান খান কী করছে, ও একা থাকতে থাকতে ওর অভ্যাস হয়ে গেছে, ও এখন নিজের লাইফও একা একাই কাটাতে চায় বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি সব পায়রা পুরো হুটোমুটো করে ধরেছে, খাবার এখানেও ফিনিশ হয়ে গেছে। এবার সবাই জল খেয়ে নাও তাড়াতাড়ি, এখন আর খেতে হবে না, আর একটু পরে খাওয়া দাওয়া হবে। তাড়াতাড়ি জল খেয়ে নাও সবাই। জল কি ঢালা আছে না একটু ঢেলে দেবো? একটু ঢেলে দিই।
এই যে আমাদের টাইগার, টাইগারের অবস্থা, টাইগার পুরো বুনো হয়ে গেছে। একবার বেবি পালন করতে টাইগার পুরো বুনো হয়ে গেছে। ঘরের ভেতরে আপাতত ডাকাডাকি করছে আমাদের চিকু, তাও আবার কার পেছনে? কর্মনার পেছনে। আমাদের বালাও ডাকাডাকি করছে, বেশ ভালো কথা। ওই যে আমাদের নাপ্তার বেবি হারু হারাপাটি, এই যে একটা, আরেকটা কই মেলটা কই, এই যে মেলটা, ও হেরেছে মানে মেলটাও হেরেছে বন্ধুরা, চাপ নেই কোনো। আর কোথায় আমাদের তুফান? ওই দেখো আমাদের তুফান, আমাদের তুফান একা একা দাঁড়িয়ে আছে। ও সত্যি তুফান গাইস, দেখো ও কেউর সাথে ওর কোনো ভাব নেই, ও নিজের মতন নিজে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে আমাদের সুলতানের কাছে যায়, একটু আদর করে আবার চলে আসে বন্ধুরা। ওর জন্য পারফেক্ট একটা জোড়া আনতে হবে। আমার মনে হয় ও মেল হবে বন্ধুরা, ফিমেল হলে তো বেশ ভালো কথা। ফিমেল হলে আমি কি করবো বলো তো, টাইগারের সাথে জোড়া দেবো। আর যদি মেল হয় বন্ধুরা তাহলে কিচ্ছু করার নেই, মেল হলে আরেকটা ফিমেল আনতে হবে। হাউস আর নাপ্তার মারামারি, হাউসও ফিমেল নাপ্তাও ফিমেল। ওই দেখো নাপ্তা স্ট্যান্ডিং কেমন তোমরা তাই দেখো, পুরো নাগিনের মতন। আর হাউস কি করছে, ডানা এরকম এরকম করছে। হাউস কি নাপ্তার কাছে হেরে গেলি? হাউস একটা ডানা দিয়ে একটা বাড়ি দিয়ে দে, নাপ্তা পুরো পুরো মুখ ঘোরাতে ঘোরাতে চলে যাবে। হাউস তো কিছু বললো না তাই গাইজ। ওইদিকে দেখো ঘরের ভেতরে এখন বর্তমানে সব বেবিগুলো দৌড়ে বেড়াচ্ছে ওদের বাবা মার পেছনে। আমাদের দেশি এখন বেবি খাইয়ে দেবে। ওইখানে আমাদের সিরাজি চলে গেছে ঘরের ভেতরে। সিরাজি বেবি তো ঘরের ভেতরে নেই বন্ধুরা, সিরাজি আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি আবার ডিম চলে আসবে। এই দেখো আমাদের সিরাজি বেবি এইখান থেকে ঘুরে বেড়াচ্ছে, ওর মা আছে এইখানে, ও যাচ্ছে ওর বাবার কাছে যাচ্ছে। ওর বাবাকে কে ধরবে এখন? এ কে রে বেরোনোর চেষ্টা করে চোরের মতন? এ সুইট গিরিবাজ, আমি এখানে বসে রয়েছি, তুই চোরের মতন এখান থেকে বেরোনোর চেষ্টা করছিস। একটা বাজি দে, একটা ডিবাজি দে। না না খেলতে হবে না গাইজ, এমনি ওর বাচ্চা রয়েছে ঘরের ভেতরে, তারপরে আবার শরীর ওর অতটা ভালো না, তাও তোর খেলতে হবে না, তোকে আমি পরে খেলাবো। আমাদের রানী চলে গেছে ওই কর্নারে বন্ধুরা। সরো আমরা একটু ভেতরে যাই, সরো সরো তোমরা সবাই। হাউজের বেবি, ও হাউজের বেবি কি খবর? হাউজের বেবি চমকাচ্ছে কেমন তোমরা তাই দেখো। হাউজের বেবি পুরো গ্লেস মারছে, চোখের কালারটা দেখো বন্ধুরা, চোখের কালারটা পুরো লাল। আমাদের বালার সাথে জোড়া নিলে ডেঞ্জারাস হতো বন্ধুরা, কিন্তু হাউস গাইস কবে জোড়া নেবে? ওর তো হয়েই গেল 10 পর। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো? পারফেক্ট একটা বড় একটা খোপ বানাতে হবে, সিরাজির যেরকম খোপ ওরকম একটা খোপ বানাতে হবে, তাহলে সব থেকে ভালো হবে। ওই সাইডটা পুরো কাঠের পেটি দিয়ে ফিল করে দিতে হবে। ও ভালো কথা, আমি তো বাঁশ নিয়ে এসেছি, বাঁশ দিয়ে দেখি কিছু একটা বানাতে হবে। আমি ভেবেছিলাম যে মিডিলে পার্টিশন দেবো, কিন্তু ভাবছি গাইস পার্টিশন দেওয়ার পর আমি পেটিগুলো টোটালি এই সাইডে ধরাতে পারবো সবকটা, মানে আমার বাড়িতে যে কটা পায়রা আছে সে কটা খোপ আমি বানাতে পারবো কি, এই বিষয়ে একটু ভাবছি বন্ধুরা, দেখি ভেবে টেবে আমি তোমাদের জানাবো। আর এদিকে দেখো আমাদের চিকুর কাছে চলে গেছে ওর জোড়াটা বন্ধুরা। কিন্তু চিকু না এই পায়রাটার সাথে জোড়া নিলে আমি একটু বেশি খুশি হতাম। এই পায়রাটার সাথে জোড়া নিলে না বাচ্চার কালারও একটু সেম সেম হতো। চিকু আর এই পায়রাটার কালার অনেকটাই এক বন্ধুরা। বন্ধুরা আমাদের ম্যাড্রাস ঘরে চলে এসছে, পিকু ঘরে চলে এসছে। পিকু এখনো বেবি খাওয়ায়নি, পিকু যাচ্ছে সবে বেবির কাছে স্লোলি স্লোলি। আর এদিকে আমাদের সিরাজিটাকে পুরো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, দেখো সিরাজি আবার ঘরের ভেতরে চলে গেছে। আমাদের মোটু আর কালিন্দি এখন ভালো আছে বন্ধুরা, একা একা আছে, বাচ্চা কুচ্চা নেই, শুধুমাত্র ওরা দুইজন। কে রে আমার পিঠে ঢোকাচ্ছে?
আমার হাউসের বেবি আমার পিঠে ঠোকাচ্ছে, দেখো দেখো হাউসের বেবি এই সাইডে চলে এসেছে। কি হয়েছে, আবার খেতে লেগে গেছে নাকি? এই যেটা গ্রিড খাওয়ার জন্য পাগল হচ্ছে, গ্রিড তো নেই বাড়িতে, সরি, হাটে যেতে হবে তারপরে আনতে হবে। গ্রিড বন্ধুরা টোটালি ফিনিশ হয়ে গেছে। আমি এদের পোড়ামাটি দিতে পারি, একটু পরে উনুন থেকে আমি পোড়ামাটি এনে এদের দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু বাইরে পুরো কালো কালো হয়ে গেছে, নিচে একটু কাজ আছে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।